আসসালামু আলাইকুম। ফেসবুকের মেসেঞ্জারে চমৎকার একটি আপডেট চলে আসছে। আপডেটটি হচ্ছে মেটা AI। এই মেটা AI অপশনটি কিন্তু যুক্ত হয়ে গেছে। এটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া এই Meta AI অপশন যদি আপনাদের ভালো না লাগে, এটা আপনারা একেবারের জন্য ডিলিট করে দিতে পারবেন, তাও দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো হচ্ছে আমি আপনাদেরকে স্যাম্পল একটু দেখিয়ে দিই কিভাবে এটা ইউজ করবেন, কেন এটা দিয়েছে। মেটাইতে একটি ক্লিক করলাম। এখানে আমি একটি মেসেজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জাতীয় মাছ কি, তারা বলছে ইলিশ। তো এখানে একটি প্লাস বাটন আছে, এই ফটোতে ক্লিক করবেন। এখানে যদি আপনি কোনো পিক দিয়ে কোনো এডিটিং করে দিতে বলেন, তারা এডিটিং করে দিতে পারবে, দিবে, ঠিক আছে। তাছাড়া যদি আপনি এখানে লেখেন আপনি কোনো ধরনের পিক আপনি চাচ্ছেন, তো এটা যদি আপনি এখানে লিখে দিতে পারেন, সেই পিকটা তারা এডিট করে আপনাকে দিবে। এটা হচ্ছে Meta AI, ঠিক আছে। এখন যদি এটা আপনাদের ভালো না লাগে, সেটা আপনারা ডিলিট করতে পারবেন। তাছাড়া যদি আপনি চান এখানে রাখতে পারবেন, এটা কিন্তু ডিলিট করে দিতে পারবেন। এখানে আমরা মেসেজ করতে গেলে কিন্তু এটা চোখের সামনে বাসে, এটা কিন্তু বিরক্তকর যদি লাগে, এখান থেকে ডিলিট করে দিতে পারবেন, এটা রাখতে পারবেন, চাইলে দুটোটা সরিয়ে দিতে পারবেন। এর জন্য আপনারা ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পরে মেসেঞ্জার অ্যাপসটি চাপ ধরবেন, অ্যাপ ইনফো আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে স্টোরেজ এবং ক্যাশ, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তারপরে যে ক্লিয়ার স্টোরেজ, তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। তারপর ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে যাবেন। আমি ব্যাগে চলে গেলাম। নতুন করে আমরা মেসেঞ্জার অ্যাপসটির ভিতরে ঢুকবো। তো এখানে আসার পর নতুন করে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। তো দেখে দিচ্ছি, এখানে আপনাদের যেই এই লগ ইন নামে যে অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করব। তো যাই হোক, আমি দিয়ে দিলাম, আমার দু তিনটা ফেসবুক চালাই সেজন্য দু তিনটা শো করতেছে। আমি এখান থেকে একটা পাসওয়ার্ড আর নাম্বার দিয়ে এখান থেকে লগ ইন করে নিলাম। আপনাদের ক্ষেত্রে এরকম না দেখাইতে পারে, একটা যদি চালান সরাসরি কন্টিনিউ আসতে পারে, কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর সেভে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। তো যাই হোক, এর নিচে কন্টিনিউ, তারপর একটি কোড চাইবো, আমরা এটা লগ ইন করতে। তো কোডটি আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন করতেছি মেসেঞ্জার। ওকে, তো আমরা অ্যালাউ করে দিব। নিচে সেভ আসবে, এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখানে আমরা আগের মতো মেসেঞ্জারে এখন ঢুকতে পারবো। তো এই যে দেখেন, এখানে একটি ব্লু লেখা টার্ন অন, এখানে আমরা একটি ক্লিক করব, অ্যালাউ করব।
এখন আমরা মেসেঞ্জারে কিন্তু চলে আসছি। নিচে আমাদের যে মেটাই যে লোগোটা ছিল এটা কিন্তু আর এখন নাই, চলে গেছে। এখন সেরকম একটা বিরক্ত লাগার কথা না আপনাদের, এটা এখানে আছে, চাইলে এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। যদি এটাও আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু এটা চাপ ধরে এভাবে যে ডিলিট অপশনে ক্লিক করে কিন্তু আপনারা এখানে দ্বিতীয়বার ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তা আমি ডিলিট করতেছি না, তো একেবারে সরিয়ে দিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।